সুন্দরগড়ের রক্তিম কনে বউ। দুপুরের ভাত ঘুম দিয়ে সবে উঠেছি, হঠাৎ মনে পড়ল, এ বাবা, আজ তো সুন্দরগড় থেকে বিনু মামা আসার কথা। ইস, দেখেছ, একদম ভুলে গেছি। না, একবার গিয়ে বরং দেখে আসি। তাই হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি তৈরি হয়ে বেরিয়ে পড়লাম। বিনু মামু আমার মামা, নিজের মামা নয়, পাড়াতুতো মামা। বিনু মামা এখানে থাকেন না, তিনি থাকেন সুন্দরগড় বলে একটি জায়গায়। মামা সেখানে জঙ্গল ইজারা নেওয়ার কাজ করেন। মামা এখানে মাঝে মাঝে আসেন, আর যখন আসেন তখন আমাকে ফোন করে জানিয়ে দেন। কালকেও ফোন করেছিলেন আমাকে, কিন্তু আমি একদম ভুলে গেছি। না, তাড়াতাড়ি যাই। মামার বাড়ির সামনে এসে দেখি মামার বাড়ির বারান্দায় একটি চেয়ার নিয়ে বসে আছে। আমি বাড়ির বারান্দায় উঠে মামাকে ডাকলাম, মামা, ও মামা। আমার ডাক শুনে মামা আমার দিকে তাকালো। দেখলাম মামার চোখ মুখ কেমন উদ্ভ্রান্তের মতো, মুখে এক গাদা দাড়ি গোঁফের জঙ্গল, চুলগুলো উস্কো খুস্কো। মনে হলো কতদিন স্নান করেনি, খায়নি, দাড়ি কামায়নি। মামা তো এইরকম নয়, মামা তো কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ফিটফাট মানুষ। কিন্তু মামার এ কি দশা! আমি বললাম, কি গো মামা, তোমার এ কি দশা, কি হয়েছে তোমার? মামা বললেন, বস এখানে, সব বলছি।
আমি মামার পাশে একটি চেয়ারে বসলাম। মামা বললেন, বুঝলি, আমি আর সুন্দরগড় ফিরে যাব না, এখানেই থাকবো। আমি আমি চাকরি ছেড়ে দিয়েছি। আমি অবাক হয়ে বললাম, চাকরি ছেড়ে দিয়েছ? কিন্তু কেন মামা, কোনো ঝামেলা হয়েছিল? মামা বললেন, হ্যাঁ রে, ঝামেলাই বটে, একেবারে প্রাণনাশক ঝামেলা। ওখানে থাকলে আমি বেশি দিন বাঁচতাম না রে, আমি মরে যেতাম। এই বয়সে আর চাকরি বাকরির প্রয়োজন হবে না। সারা জীবন যা টাকা পয়সা রোজগার করেছি তাতে বাকি জীবনটা বেশ আরামেই কেটে যাবে আমার। আমি বললাম, আমি তো কিছুই বুঝতে পারছি না, খুলে বলো না মামা, কি হয়েছে? মামা বললেন, শুনবি সুন্দরগড়ের রক্তিম কনে বউয়ের কথা? তবে শোন, তুই তো জানিস আমি জঙ্গল ইজারা নেওয়ার কাজ করি। সুন্দরগড় জায়গাটা পুরোটাই জঙ্গলে ঘেরা, সেখানে অনেক জঙ্গল আছে। তার মধ্যে একটি জঙ্গলে আমার সঙ্গে একটি অদ্ভুত ঘটনা ঘটেছিল। ওই জঙ্গলটা আমরা ইজারা নিয়েছিলাম। ওই জঙ্গলটা কাটতে গিয়ে যত ঝামেলায় পড়তে হলো আমাকে। ওই জঙ্গলটা এক মাসের মধ্যে কেটে সাফ করতে হবে, তাই আমরা সব কাজে লেগে গেলাম। কিন্তু জঙ্গল কাটা শুরু করার দুদিন থেকেই আমাদের সঙ্গে একটা অদ্ভুত ঘটনা ঘটল। জঙ্গল কাটা শুরু করতেই একটা তীব্র মেয়েলি চিৎকারে আকাশ বাতাস সারা জঙ্গল কেঁপে উঠল। আমরা খুব ভয় পেয়ে গেলাম, কিন্তু তবুও ব্যাপারটাকে গুরুত্ব না দিয়ে আবার কাজে লেগে গেলাম। কিন্তু তারপরেই যেটা হলো সেটার জন্য আমরা মোটেই প্রস্তুত ছিলাম না।
হঠাৎ করেই একটি গাছের ডাল ভেঙে পড়ল। তারপর আমরা কাজ বন্ধ করে দিলাম। ভাবলাম কাল এসে বাকিটা করব। কিন্তু সেদিন রাতে আমি একটা অদ্ভুত ব্যাপার ঘটল। সেদিন রাতে আমি জল তেষ্টা পাওয়ায় আমি জল খেতে উঠেছিলাম। জল খেয়ে যে শুতে যাব, অমনি এক মুহূর্তের জন্য দেখলাম একটা মেয়েকে, যার পরনে লাল রঙের একটি শাড়ি, তার চোখ দুটো লাল রঙের, একদম নতুন বইয়ের মতো দেখতে। আমি দেখে চমকে উঠলাম। তারপর আর তাকে দেখতে পেলাম না। ভাবলাম ভুল দেখেছি। তার পরের দিন আবার কাজ শুরু হলো, কিন্তু কাজ শুরু হতেই আগের দিনের মতো সেই একই ঘটনা ঘটল। আর তার সঙ্গে আরও একটি ঘটনা ঘটল। ওই মেয়েটিকে আমরা যতজন ছিলাম সবাই একসঙ্গে দেখতে পেলাম। সে মেয়েটিকে আমি কাল রাতে এক মুহূর্তের জন্য দেখেছিলাম। সে কি ভয়ঙ্কর দৃশ্য! তার চোখ মুখ টকটকে লাল। মেয়েটি আমাদের দিকে তার ভয়ঙ্কর শরীর নিয়ে ধীরে ধীরে আমাদের দিকে এগোতে লাগলো। মনে হলো মেয়েটি আমাদের হাতের নাগালে পেলে ছিঁড়ে খাবে। আমরা ভয়ে সমস্ত কাজ ফেলে ওখান থেকে পালিয়ে এলাম। তারপর আমাদের হেড অফিসে জানালাম, সমস্ত ঘটনা খুলে বললাম ওদের। ওরা ব্যাপারটা গুরুত্ব দিল না। আমার মনে হলো ওরা আজ গোটা ব্যাপারটা আমাদের থেকে লুকিয়ে গেল। কী আর করার, আমি কাজ আবার শুরু করলাম। কিন্তু আমাদের দলে যারা করছে, যারা কাজ করছিল, তারা কেউ আর ভয়ে কাজ করতে চাইছিল না, তাই কাজ কিছুদিন বন্ধ ছিল। কিন্তু হেড অফিস থেকে বারবার চাপ দেওয়ায় আমরা আবার কাজ শুরু করলাম। কিন্তু যতবার কাজ শুরু করছি ততবারই সেই একই ঘটনা ঘটছে। আর শুধু তাই নয়, আমাদের দলের একটি একটি করে লোক মরতে লাগলো। সবাই ভয়ে কাজ ছেড়ে দিতে শুরু করলো। আমার জীবন দুর্বিষহ হয়ে গেল। এবার আমার খুব রাগ হলো। আমি সোজা হেড অফিসে চলে গেলাম। তারপর বেশ ক্ষোভের সঙ্গেই বললাম, দেখুন, আপনারা সব জানেন, কিন্তু আপনারা আমাদের কিছু বলছেন না। এরপরেও যদি আপনারা কিছু না বলেন আর আমাদের আর কারোর প্রাণ চলে যায়, তাহলে আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হব আর আপনাদের সবার নামে কমপ্লেন করব। এই কথা শুনে ওরা খুব ভয় পেয়ে গেল। তারপর বলল, এর মধ্যে পুলিশ টুলিশ আবার কেন? আমরা সব বলছি। আসলে আমাদের এই বিজ্ঞানের যুগে এইসব কথা কেউ বিশ্বাস করে না, তাই এইসব কথা আমরা কাউকে বলি না, কিন্তু আপনাকে সব বলছি আমরা। আসলে এই সুন্দরগড়ে এক প্রেতের বাস এবং সেই প্রেত সেই সুন্দরগড়ে রাজত্ব করে, কিন্তু ওই প্রেত সুন্দরগড়ের রক্ষাকর্ত্রী। ওই প্রেতের নাম রক্তিম কনে বউ। শুনেছি একশো বছর আগে ওই কনে বউ এই সুন্দরগড়ের জমিদার বাড়ির বউ হয়ে আসে। ওই বউ খুব সুন্দর দেখতে ছিল, একেবারে স্বর্গের দেবীর মতো। কিন্তু একদিন ওই জঙ্গলে তার মৃতদেহ পাওয়া যায়, কিন্তু কে যে তাকে হত্যা করলো কেউ জানে না। তারপর থেকে এই ব্যাপার চলে আসছে। এই কথা শুনে আমার খুব ভয় লেগে গেল। সেদিনই আমি চাকরি ছেড়ে চলে এলাম। আমি এতক্ষণ মন দিয়ে ঘটনাটা শুনছিলাম। ঘটনাটা শোনা শেষ হলো। আমি বিনু মামাকে বিশ্রাম করতে বলে বাড়ির দিকে হাঁটা লাগালাম। নমস্কার।